আসসালামু আলাইকুম। আসলে আমি উদ্যোক্তা, এরকম উদ্যোগ নেওয়া আসলে আমার কাজ, এটা আমার খুব বড় কাজ না। আমি হচ্ছে ঢাকাতে যখন ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম, আমি ছোটকাল থেকে আমি হচ্ছে রাজনৈতিক কর্মী। এই উদ্যোগের গুলো আমি করি, এবং কি আমার বন্ধুরা বলে পেশাগত উদ্যোক্তা। আমি হচ্ছে এগুলা করতে ভালোবাসি, এগুলা করতে খুব ভালোবাসি, মানুষের জন্য কাজ করতে ভালোবাসি এবং কি আরো বড় পরিসরে কাজ করতে চাই। আর হচ্ছে আমি হচ্ছে দুর্নীতি, অন্যায় এগুলো আমি ছোটকাল থেকে শিখলে আলহামদুলিল্লাহ আমার দ্বারা এগুলো হবে না, সম্ভব না আমার দ্বারা এগুলো। আর হচ্ছে এটার এটার জন্য যেটা ওই যে বাবু ভাইয়া বলছিল যে মানে বিনিয়ামিন ভাইয়াও বলছিল যে মানে কিভাবে ওনারা কাজ করছেন। বাবু ভাইয়াও ওই ওনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল, ওনার একবার ঘরে চোর ঢুকছিল, তার দুই চার দুইবার চোর ঢুকছিল। এরপরে ওই সার্কেল এসপি, মানে আমি আমি বাবু ভাইয়ের সামনে এলাকার সবার সাথে কথা বলে ওই আমি স্মারকলিপি দিছি, তার সার্কেল তার থেকে আমি ছোট, আমি যাইয়া হচ্ছে স্মারকলিপি দিছি। এরপর রোডটা যখন হলো তখন এসে আমরা সবাইকে একত্র করার জন্য গ্রুপটা খুলে আমরা হচ্ছে এই পৌরসভায় যাওয়া, এটা যাওয়া, এটা কাজটা করছি। আসলে থানাপাড়ায় আমরা ছোটকাল থেকেই থাকি। আর আমার বাবা হচ্ছে মজুমদার থেকে থানাপাড়ায় একটু নতুন জায়গায় আসছেন, আমি থানাপাড়াকে ধারণ করি। আসলে আমারও পরিচয় থানাপাড়া, যদিও আমরা আলাবাস মজুমদার। এখন হচ্ছে আমি চাই এই গ্রুপের মাধ্যমে বা আমাদের ইউনিয়নের মাধ্যমে আমরা সবাই ঐক্যের মধ্যে থাকবো, পারস্পরিক সমস্যাগুলা সমাধানের মানে কথা মাধ্যমে সমাধান করবো। আর থানাপাড়ার একটা ব্র্যান্ডিং, এই যে কে জানি বলতেছিলাম থানাপাড়া রিক্সাওয়ালা আসবে, সত্য কথা, থানাপাড়া ছাগলের প্রথম ডেভেলপ এলাকা, আমাদেরও জায়গা আছে, এখন আমরা বিক্রি করতে পারতেছি না, তারপরে হচ্ছে অনেক সমস্যা। আমরা যদি সবাই এক হই, থানাপাড়া এবং কি ফেনী জেলার মধ্যে সবচেয়ে দামি জায়গা হওয়া সম্ভব থানাপাড়া। আলটিমেটলি আমি তো বিলিভ করি যে এটা খুবই খুবই কোয়ালিটিফুল এবং খুবই বড় বড় মানুষরা থানাপাড়ায় থাকে। তাইলে এটার এই অবস্থা কেন? আমরা যদি এক থাকি, সবাই যদি এখন একটা ফোরাম হলে এটা আসলে আমি শুরু করলেও এটা সবার আসলে। আর আমি যেহেতু করতেছি, আমি যে উদ্যোক্তা, আমি এগুলো আমি কাজ করি, পছন্দ করি, এগুলো আমার কোনো ক্রেডিট লাগবে না। আমি চাই সবাই মিলে থাকি, সুন্দরভাবে এটা চলুক। একটা গঠনগত আমি প্রস্তাব করছি, আপনারা এটা পড়বেন, পড়ে পাশ করলে সুন্দরভাবে যেভাবে কমিটি হয়, যেভাবে কাজ করা যায় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সেভাবে কাজটা হবে, ঠিক আছে? আর আর হচ্ছে আর হচ্ছে আমরা একটা পেজ খুলছি, আপনারা সবাই পেজের মধ্যে যাবেন, ইনভাইটের মধ্যে যায় আর সকল বন্ধুদেরকে পেজটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর হচ্ছে এই আমরা সামনে আশা করি আমাদের মুরব্বীরা আমাদের সিদ্ধান্ত নেবেন। আমরা হচ্ছে প্রত্যেক বাড়ি গিয়ে গিয়ে সবার নাম্বার কালেকশন করে, বাড়িগুলো কালেকশন করে আমরা একটা সমৃদ্ধ একটা সমাজ তৈরি করবো। আর হচ্ছে আর কিছু দিক নির্দেশনা যদি আমরা তৈরি করতে পারি বা সিদ্ধান্ত সম্মিলিত সিদ্ধান্ত আসতে পারি, তাহলে একটা থানাপাড়া একটা একটা বৈপ্লবিক কমিউনিটি করা সম্ভব। আমরা বাংলাদেশে এরকম বিখ্যাত গ্রাম শুনি, বিখ্যাত এলাকা শুনি, বিখ্যাত আবাসিক এলাকা, ছাগলনাইয়া, ওই আমার একটা বড় ভাই আসছিল, মাধব জাকারিয়া ভাই, উনি একটা ডকুমেন্টারি তৈরি করেন। উনি বলছিলেন যে প্রবাসী পাড়া, প্রবাসী বলি সবাই, সব ঘরে একটা প্রবাসী আছে, এভাবেও ব্র্যান্ডিং হইতে পারে। বা আমি চাই সবাই এক হয়ে আমরা ডিসিশন করি, সামনে আগাই নিয়ে যাই। আর আমার কথাগুলা এই কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, পেজের মাধ্যমে সবার কথাই আমার কথা, নতুন কোনো কথা নয়। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।